শনির দৃষ্টিতে গণেশের মুন্ডপাত হলো, শিবের ত্রিশূলে গণেশের মুন্ডচ্ছেদ হয়েছিল, শিরচ্ছেদ হয়েছিল, সেটা শনির দৃষ্টির কারণেই হয়েছিল। এই রোহিণী নক্ষত্রে শনি গমন করলে এই পানিশমেন্ট আর দেবে না, তবে শনি তাদেরকে পানিশমেন্ট দেবে যাদের মধ্যে সততা নেই। নমস্কার, আজকে আপনাকে জানাবো সামনের 13ই জুলাই 2025 শনি মীন রাশিতে বক্রি হচ্ছে এবং এই বক্রিভাব শনির থাকবে 28শে নভেম্বর 2025 অবধি, প্রায় টানা 4.5 মাস। এই 4.5 মাস শনির বক্রি হওয়ার কারণে প্রত্যেকটি রাশির উপরই অনেক কিছু challenges, limitations, trouble, delay, dejections এগুলো আসবে। কারণ শনি বক্রি হলে এই ঘটনাগুলো ঘটে প্রত্যেকটি রাশির। কেন বলছি? শনি জেনারেলি তৃতীয় স্থান, সপ্তম স্থান এবং দশম স্থানে দৃষ্টি দেয় অ্যান্টি ক্লকওয়াইজ। বক্রি হলে তখন সে ক্লকওয়াইজ দৃষ্টি দেয়, মানে শনি মীন রাশির ঘরে থেকে ক্লকওয়াইজ তৃতীয় স্থানে দৃষ্টি মানে মকর রাশির ঘরে দৃষ্টি দেবে, সপ্তম ঘরে দৃষ্টি দেবে মানে কন্যা রাশির ঘরে, এবং ক্লকওয়াইজ দশম স্থান মানে মিথুন রাশির ঘরে দৃষ্টি দেবে। ফলে প্রত্যেকটি রাশিরই মকর রাশি যে ঘরটা পড়বে, কন্যা রাশি যে ঘরটা পড়বে এবং মিথুন রাশি যে ঘরটা পড়বে, সেই ঘরগুলো যে যে বিষয়গুলোকে ইন্ডিকেট করে সেইগুলো থেকে ট্রাবল আসার সম্ভাবনা থাকবে। এবং এই 4.5 মাসে অগ্ন্যুৎপাত, প্রাকৃতিক বিপর্যয়, ভূমিকম্প, যুদ্ধ, অশান্তি, আর্থিক কষ্ট, কোনো নতুন রোগ ব্যাধি আসা, সুনামির মতন পরিস্থিতি তৈরি হওয়া, এগুলো কিন্তু আসার সম্ভাবনা থাকছে এই আগামী 4.5 মাস, 13ই জুলাই থেকে 28শে নভেম্বর। তো এই যে শনির দৃষ্টি, শনির দৃষ্টিতে কী কী হয়? শনির দৃষ্টিতে লিমিটেশনস আসে, মানুষকে ডিসিপ্লিনের মধ্যে থাকতে শনি বাধ্য করে, শনি হার্ডওয়ার্ক করায়, ডিউটিফুল হতে হয় মানুষকে, শনি মানুষকে ডিলে করায়, অবস্টিকল আনে, হার্ডশিপ তৈরি করে, ফিনান্সিয়াল চ্যালেঞ্জেস তৈরি করে, ইমোশনাল পেন তৈরি করে, পানিশমেন্ট আসে, ট্রায়ালস তৈরি হয়, একটা শৃঙ্খলা, সীমাবদ্ধতা, অতিরিক্ত পরিমাণে দায়িত্ব, মানসিক কষ্ট, ঝঞ্ঝাট, বিলম্ব, সীমাবদ্ধতা, অশান্তি, এগুলো আসে। কারণ শনি হচ্ছে task master, karmic task master. এর মাধ্যমে শনি কি করে, মানুষকে শনি কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে, ইমোশনাল পেন দিয়ে, যন্ত্রণা, মানসিক কষ্ট দিয়ে, যে যে বিষয়গুলোতে শনির দৃষ্টি থাকবে সেই জায়গাগুলো হ্যামার করবে। এবং হ্যামার করে কি করবে, শনি উইজডম আনবে, শনি লং টার্ম গোল তৈরি করবে, শনি মানুষকে সংযত করবে। ঔদ্ধত্য যাদের অত্যধিক পরিমাণ থাকে তাদের ঔদ্ধত্য কমে যাবে, তারা নম্র হতে আরম্ভ করবে। শনি এই কাজগুলো করে। শনি মানুষকে সীমাবদ্ধতার মধ্যে নিয়ে আসবে। রামায়ণের যুগে শনি এবং দশরথের মধ্যে একটি যুদ্ধ হওয়ার মতন পরিস্থিতি তৈরি হয়েছিল। শনি যখন কৃত্তিকা নক্ষত্রের শেষ চরণের মধ্যে গিয়ে রোহিণী নক্ষত্রে ঢুকছে, রোহিণী শকট গমন বলে, দশরথ রামায়ণের শ্রীরামচন্দ্রের পিতাকে জ্যোতিষীরা বললেন যে এই শনির রোহিণী নক্ষত্রে গমনে টানা 12 বছর রাজ্যে দুর্ভিক্ষ, অনাচার, অশান্তি, যুদ্ধ, ভূমিকম্প, বিপত্তি, প্রাকৃতিক বিপর্যয়, আর্থিক দৈন্যতা, খরা, এগুলো আসবে শনির রোহিণী নক্ষত্রে আসলেই। তো শনির এই রোহিণী নক্ষত্রে আসার কারণে দশরথ অত্যন্ত ক্ষিপ্ত হলেন এবং নক্ষত্রমণ্ডলে গিয়ে শনির সঙ্গে যুদ্ধ করতে উদ্যত হলেন। যখন যুদ্ধ করতে এগোচ্ছেন, শনি জানেন যে দশরথ তার সাথে যুদ্ধ করতে পারবে না, তবুও প্রজাদের স্বার্থে সে যেহেতু নিজের ক্ষতি করেও শনির সাথে যুদ্ধ করতে চাইছে, এই মনোভাবের জন্য শনি সন্তুষ্ট হলেন। এবং দশরথ যখন তার স্তুতি করলেন, তাকে বোঝালেন, তখন শনি বর দিলেন যে এই পৃথিবী যতদিন থাকবে, নদী যতদিন থাকবে, চন্দ্রমা যতদিন থাকবে, সূর্য যতদিন থাকবে, এই রোহিণী নক্ষত্রে শনি গমন করলে এই পানিশমেন্ট আর দেবে না। তবে শনি তাদেরকে পানিশমেন্ট দেবে যাদের মধ্যে সততা নেই, যারা অত্যন্ত উদ্ধত্ত, ব্যভিচার, চারিত্রিক দৃঢ়তাযুক্ত নয়, স্খলন আসছে যাদের, যারা অসৎবৃত্তি, লোককে ঠকাচ্ছে, যারা লোককে কষ্ট দিচ্ছে, পানিশমেন্ট দিচ্ছে, শনি কোনো না কোনো সময় তাদেরকে ইহজন্মেই কোনো না কোনো জায়গা থেকে পানিশমেন্ট দেবে। যদি মানুষ সৎ হয়, দায়িত্ববান হয়, মানুষকে কষ্ট না দেয়, নম্র আচরণযুক্ত হয়, নিজের দায়িত্বের প্রতি সচেতন থাকে, তাহলে শনি কিন্তু কষ্ট দেবে না। এই বর দিয়ে দশরথকে অনুমতি দিলেন। অর্থাৎ এর থেকে জানা গেল শনি কিন্তু সততা, ন্যায়, কর্তব্যপরায়ণ হলে তত কষ্ট দেয় না। তবে শনির দৃষ্টি কিন্তু খারাপ। এই দৃষ্টি খারাপ হওয়ার কারণ শনি না, শনি জন্ম থেকেই শনির দৃষ্টি খারাপ ছিল না, তার স্ত্রী যার নাম দামিনী বা মন্দা, তার কারণে শনির দৃষ্টি কুদৃষ্টিতে রূপান্তর হয়েছিল। শনি চিরকালই নারায়ণ ভক্ত ছিলেন এবং নারায়ণের ধ্যান করতেন, ধ্যানমগ্ন থাকতেন ম্যাক্সিমাম সময়। এক সময় শনির স্ত্রী দামিনী বা মন্দা সুন্দর বেশভূষা পরে শনির কাছে যখন প্রেম নিবেদন করতে এলেন, তাকে ধ্যান ভাঙানোর চেষ্টা করলেন। শনি ধ্যান ভাঙল না, শনি কোনো দিকেই তাকালো না, তিনি নারায়ণের ধ্যানে মগ্ন ছিলেন। তো সেই সময় তার স্ত্রী তাকে অভিশাপ দিলেন, তোমার চক্ষু যেদিকে পড়বে তার উপর কষ্ট আসবে। এবং এই কষ্টের বিবরণ আপনারা পেয়েছেন। গণেশের যখন অন্নপ্রাশন হয়েছিল, সমস্ত দেবতারা যখন নিমন্ত্রিত হয়েছিলেন, শনিও নিমন্ত্রিত হয়েছিল। গণেশের দিকে শনি কখনো তাকাচ্ছিল না। পার্বতীর বারবার অনুনয় বিনয় করার পরও শনি তাকাচ্ছিল না। তো তারপর যখন পার্বতী অত্যন্ত ক্রুদ্ধ হলেন, শনি বললেন আমার তাকানোর দৃষ্টি শুভ হবে না। তবুও পার্বতী বললেন না, কিছু হবে না। শনির দৃষ্টিতে গণেশের মুন্ডপাত হলো। পরবর্তী সময় আপনারা জানেন শিবের ত্রিশূলে গণেশের মুন্ডচ্ছেদ হয়েছিল, শিরচ্ছেদ হয়েছিল। সেটা শনির দৃষ্টির কারণেই হয়েছিল। তো শনির দৃষ্টি শুভ নয়। তো এই শনির দৃষ্টি 13ই জুলাই থেকে 28শে নভেম্বর তার বক্র দৃষ্টি, যেটা শুভ দৃষ্টি নয়, মকর রাশির ঘরে, মিথুন রাশির ঘরে এবং কন্যা রাশির ঘরে পড়বে। সুতরাং যারা যারা মেষ রাশি তাদের তৃতীয়, ষষ্ঠ এবং দশম স্থান ক্ষতিগ্রস্ত হবে। তৃতীয় মানে কি? প্রতিবেশী স্থানটা খারাপ হয়ে যাবে, আত্মীয় স্বজন খারাপ হয়ে যাবে মেষ রাশি বা মেষ লগ্নের জাতকদের, শত্রুতা আরও বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং কর্মক্ষেত্রে গোলযোগ তৈরি হবে। যারা বৃষ রাশির জাতক জাতিকা তাদের মিথুন রাশির ঘরটা দ্বিতীয় স্থান, আর্থিক প্রবলেম আসবে, প্রচুর খরচা হয়ে যাবে, সন্তান ক্ষেত্র থেকে কোনো ডিস্টার্বিং বা কোনো অশুভ ঘটনা ঘটতে পারে, বা প্রেমজ ব্যাপারে, উচ্চশিক্ষার ব্যাপারে ডিস্টার্ব আসতে পারে বৃষ রাশি বা বৃষলগ্নের। এবং যারা দূর যাত্রা করতে চাইছেন, বিদেশ যাত্রা, বা যারা এক জায়গাতে কোনো জায়গা দূরে কোনো ভ্রমণ করতে চাইছেন, এই 13ই জুলাই থেকে 28শে নভেম্বর বৃষ রাশি বা বৃষলগ্নের ক্ষেত্রে ট্রাবল আসবে। যারা মিথুন রাশির জাতক জাতিকা, তাদের শরীর স্বাস্থ্য খারাপ হবে, বাড়িতে গোলযোগ তৈরি হবে এবং মেডিকেল এক্সপেন্সেস বেড়ে যাবে, ডাক্তারিভাবে খরচা কিন্তু বেড়ে যেতে পারে, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স থাকবে, খুব সাবধানে থাকতে হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের অত্যন্ত খরচ বেড়ে যাবে, অজানা ঝঞ্ঝাট ঝামেলা হতে পারে, কোনো দ্রব্য চুরি হয়ে যেতে পারে, কোনো দ্রব্য হারিয়ে যেতে পারে, কোনো দ্রব্য নষ্ট হতে পারে, কোনোভাবে আগুনে বা কোনো কারণে ইলেকট্রিকগত কারণে কোনো ক্ষতিগ্রস্ত হওয়ার চান্স থাকছে। এবং শনির তৃতীয় দৃষ্টির সপ্তম দৃষ্টি কর্কট রাশির তৃতীয় স্থানে পড়বে, যে কারণে প্রতিবেশী আত্মীয় স্বজন থেকে শত্রুতা আসবে, রক্তের সম্পর্কের লোকের সাথে অশান্তি আসার চান্স থাকছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য। এবং বিবাহ জীবনের জায়গায় প্রবলেম আসবে, স্বামী স্ত্রীর সুখ কিন্তু নষ্ট হবে। সিংহ রাশির জন্য আর্থিক রোজগারের জায়গাটা কিন্তু ডিস্টার্ব করবে এবং ENT problem আসতে পারে, কোনো দ্রব্য হারিয়ে যেতে পারে, কোনো অর্থ নষ্ট হওয়ার চান্স থাকছে এবং শত্রুতা অত্যন্ত বেশি পরিমাণে বেড়ে যেতে পারে, কোনো বদনাম আসার চান্স থাকছে সিংহ রাশির জাতক জাতিকাদের বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। কন্যা লগ্নের বা কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কি যেটা ঘটবে, শরীর স্বাস্থ্য খারাপ হবে, কর্মক্ষেত্রে গোলযোগ আসতে আরম্ভ করবে, কারণ মিথুন রাশির ওপর শনির দৃষ্টি পড়বে কর্মক্ষেত্র স্থানে। কন্যা রাশির বা কন্যা লগ্নের পঞ্চম স্থানে শনির দৃষ্টি পড়বে, অর্থাৎ সন্তান ক্ষেত্রে ডিস্টার্ব আসতে পারে কন্যা রাশি বা কন্যা লগ্নের, প্রেমজ ব্যাপারে ডিস্টার্ব আসতে পারে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ডিস্টার্ব আসতে পারে এবং মানসিক ব্যাপারে ডিস্টার্ব আসতে পারে। তুলা রাশির ক্ষেত্রে পারিবারিক গোলযোগ, দূর ভ্রমণে বাধা এবং অর্থ সঞ্চয় বাধা, হঠাৎ করে অর্থ খরচা, ঝঞ্ঝাট ঝামেলার মধ্যে জড়িয়ে যাওয়া, প্রবল শত্রুতার মধ্যে পড়ে যাওয়ার চান্স থাকছে তুলা রাশি বা তুলা লগ্নের জন্য। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জন্য বাড়িতে কোনো গোলযোগ, রক্তের সম্পর্কের কোনো লোকের সাথে অশান্তি, বন্ধু বান্ধবের সঙ্গে অশান্তি, আর্থিক ক্ষতি, দূর ভ্রমণে বাধা, পায়ে চোট এবং মেডিকেল কোনো এক্সপেন্সেস এবং আর্থিক কোনো ঝঞ্ঝাট আসার চান্স থাকছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের। ধনুরাশি বা ধনুলগ্নের ক্ষেত্রে আর্থিক প্রবলেম, লোকের সাথে কথার মাধ্যমে শত্রুতা, ভুল বলে ফেললেন, ক্রুদ্ধ হয়ে কিছু কথা বলে ফেললেন, সেখান থেকে শত্রুতা হয়ে গেল, ভুল কিছু চিঠি লিখে ফেললেন, ইমেল করে দিলেন দুম করে, কাউকে হোয়াটসঅ্যাপ করে দিলেন, সেখান থেকে অশান্তি আসতে আরম্ভ করবে, কারণ দ্বিতীয় স্থানে শনির দৃষ্টি পড়বে মকর রাশিতে।
মিথুন রাশির ঘরে দৃষ্টি পড়বে, অর্থাৎ সপ্তম স্থানে, মানে বিবাহ জীবন নিয়ে প্রবলেম আসবে, স্বামী স্ত্রীর গোলযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে, এবং কর্মক্ষেত্রে ডিস্টার্ব আসার চান্স থাকছে। মকর রাশি বা মকর লগ্নের জাতকদের জন্য বা জাতিকাদের জন্য হেলথের উপর ট্রাবল আসবে, শত্রুতা আরও বেশি পরিমাণে বেড়ে যাবে, দূর ভ্রমণে বা যাতায়াতের সময় বিপত্তি আসতে পারে, রাস্তাঘাটে কোনো বিপত্তি আসতে পারে। যারা এক জায়গাতে কোনো জায়গায় যাচ্ছেন বা বিদেশ যাচ্ছেন, অন্য রাজ্যে যাচ্ছেন ভ্রমণে, পথে কোনো বিপত্তি আসতে পারে মকর রাশি বা মকর লগ্নের জন্য। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জন্য পায়ে চোট, হাড়ের চোট, হঠাৎ করে অর্থ খরচা হয়ে যাওয়া, কোনো কারণে টাকা কেউ আপনার নষ্ট করে দিল, চুরি করে নিল, ঠকিয়ে দিল আপনাকে, কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। সন্তান স্থান দৃষ্টি পড়ছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সন্তানকে নিয়ে চিন্তা, সন্তান ক্ষেত্রে বাধা, প্রেমজ ব্যাপারে বাধা আসতে পারে এবং শরীর স্বাস্থ্য নিয়ে প্রবলেম আসার চান্স থাকছে। কোনো ধরনের মেডিকেল ইস্যু কিন্তু আসতে পারে, শরীরের জায়গায় ভীষণ খেয়াল রাখতে হবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন। এবং মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে ডেলি রোজগার, যারা ব্যবসা করছেন সেখানে প্রবলেম, কাজের ক্ষেত্রে কোনো ডিমোশন হয়ে যাওয়া, অপমানকর কোনো পরিস্থিতি, বাড়িতে গোলযোগ মীন রাশি বা মীন লগ্নের, স্বামী স্ত্রীর মধ্যে প্রবলেম, পারিবারিক অশান্তি, এগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। ফলে এই শনির দৃষ্টির জন্য আগে থেকে আপনাকে সতর্কতা নিতে হবে। এই যে শনির 4.5 মাসের যে টাইম, এই যে খারাপ সময়, কি করবেন তার জন্য যারা আমার চেম্বারে আসতে পারছেন না, অনলাইনে ইমিডিয়েট বুকিং করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি আমার সাথে কনসাল্ট করতে পারেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে কনসাল্ট করতে পারেন। সেটা আপনি পশ্চিমবঙ্গের মধ্যে থাকুন, পশ্চিমবঙ্গের বাইরে থাকুন, ভারতবর্ষের মধ্যে থাকুন, ভারতবর্ষের বাইরে থাকেন, অনলাইনে ইমিডিয়েট বুকিং করে এই 4.5 মাসের মধ্যে কী কী করবেন, যেগুলো করলে শনির প্রকোপ থেকে কিছুটা হলেও বাঁচবেন, তার সিদ্ধান্ত, তার নিয়ম আপনি আমার থেকে জানতে পারেন। যারা আমাকে দেখাতে চাইছেন তারা দেওয়া যে নাম্বারগুলো ফ্ল্যাশ হচ্ছে সেই নাম্বারে প্রায়ার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমার সাথে কনসাল্ট করতে পারেন। আমি অনলাইনে তো ডেলি দেখি, পরিষেবা দিই। এছাড়াও কৃষ্ণনগর, বর্ধমান এবং কলকাতার গোলপার্কে আমার চেম্বার আছে। আপনার ইচ্ছা করলে এই চেম্বারেও আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। আমি চেম্বারে 20 মিনিট কথা বলি ম্যাক্সিমাম এবং অনলাইনে ম্যাক্সিমাম 30 মিনিট কথা বলি। যারা আমাকে দেখাতে চাইছেন, যে নাম্বারগুলো ফ্ল্যাশ হচ্ছে সেই নাম্বারগুলো ফোন করে আপনারা, বা হোয়াটসঅ্যাপের একটি নাম্বার আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনারা আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। Thank you.